আয়াত পাঁচটি, আমল কতটি? মূল বিষয় হলো সপরিবারে জান্নাতে যাওয়ার আমল, সপরিবারে। আচ্ছা, আপনি কি একাই জান্নাতে যেতে চান? আপনি আপনার স্ত্রীকে জান্নাত নিয়ে যেতে চান না? আচ্ছা, আপনার বাবা মা জান্নাতে যাওয়া চান কি চান না? আপনার ভাই বোন, আপনার ছেলে মেয়ে, আপনার পরিবার পরিজন সকলকে জান্নাতে নিয়ে যাওয়ার, একই সাথে জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? তাহলে বোঝা গেল আজকের আলোচনাটা কমন পড়ছে, তাই না? সবাই আমরা জান্নাত যেতে চাই, আমরা সপরিবারে পরিবারের সকল সদস্যদেরকে নিয়ে আমরা সবাই জান্নাত যেতে চাই। আচ্ছা, জান্নাত যেতে চাই না কারা কারা দু হাত তুলে দেখান তো। ওই একজন, তাও ওদের মুরব্বী চাচা মানে আসলে বুঝতে পারে নাই। তো আলহামদুলিল্লাহ আপনাদের অ্যাটেন্টিভলি খুব ভালো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন আমার ভাইরা। তাহলে আসুন আমরা এক এক করে আমরা জেনে নেই যে আল্লাহ তাআলা আমাদের এখানে কি বলছেন। পাঁচটা যদি আমরা আমল করতে পারি, কি কি আমল করলে পরেই আল্লাহ তাআলা আমাদেরকে সব পরিবারে, আমার পরিবারের সকলকে একই সাথে জান্নাতে যাওয়ার সুযোগ করে দিবেন, এমন আটটি আমল আজকে আমরা এখান থেকে বাড়ি নিয়ে যাব ইনশাআল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউফুনা বিআহদিল্লাহি ওয়ালা ইয়ানকুদুনাল মিসাক ওয়াল্লাযীনা সাবারু ওয়াল্লাযীনা ইয়াসিলুনা মা আমারাল্লাহু বিহি আন ইউসাল ওয়া ইয়াখশাউনা রাব্বাহুম ওয়া ইয়াখাফুনা সুআল হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা মানে যারা, ইউফুনা বিআহদিল্লাহ, আল্লাহর সাথে কৃত ওয়াদা যারা পূরণ করবে, ওয়ালা ইয়ানকুদুনাল মিসাক, আর আল্লাহর সাথে সেই ওয়াদা কখনো ভঙ্গ করবে না, এই লোকটাকে আল্লাহ তাআলা সপরিবারে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এক নম্বর মনে রাখবেন অনুবাদটা। দুই নম্বর হচ্ছে আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা ইয়াসিলুনা মা আমারাল্লাহু বিহি আইয়ুসাল। দুই নম্বর আমল হলো আল্লাহ তাআলা যার সাথে আমাদের সম্পর্ক সৃষ্টি করে দিয়েছেন সেই সম্পর্ক যারা রক্ষা করতে পারবে, অর্থাৎ আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের যাদের সম্পর্ক, আল্লাহ তাআলা যেসব সম্পর্ক আল্লাহ বন্ধন অক্ষুণ্ণ রাখার হুকুম দিয়েছেন, সেই সম্পর্ক যারা রক্ষা করতে পারবে আল্লাহ তাআলা এই লোকটাকে জান্নাত দান করবেন সপরিবারে। কোন সুবহানাল্লাহ। তিন নম্বর হচ্ছে ওয়ায়াখশাউনা রাব্বাহুম। 3 নম্বর আমল হলো যারা তাদের রবকে সব জায়গায় ভয় করবে, কোন সুবহানাল্লাহ। 4 নম্বর আমল হলো ওয়ায়াখাফুনা সুআল হিসাব। আল্লাহ তাআলা বলেন যারা কিয়ামতের আদালতের হিসাবের যারা ভয় করবে, আল্লাহ তাআলা এই লোকটাকে তার সপরিবারে জান্নাত দান করে দিবেন, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এরপর 5 নম্বর বলছেন ওয়াল্লাযীনা সাবারু বিতিগা ওয়াজহি রাব্বিহিম। 5 নম্বর আমল হলো আল্লাহ তাআলা বলছেন যারা আল্লাহর সন্তুষ্টির জন্য যারা সব জায়গায় সর্বদাই যারা ধৈর্য ধারণ করবে, ধৈর্য ধারণ করবে, সবর যারা করবে, ধৈর্য ধারণ যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন সপরিবারে। এরপরে 6 নম্বর হলো ওয়া আকামুস সালাতা। 6 নম্বর হলো তারা নামাজ কায়েম করবে। ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররা ওয়া আলানিয়া। 7 নম্বর হলো আল্লাহ তাআলা বলছেন যারা প্রকাশ্যে এবং গোপনে যারা আল্লাহর পথে যারা ব্যয় করবে। আর 8 নম্বর হলো ওয়ায়াদরাউনা বিল হাসানাতিস সাইয়্যিআ, যারা ভালোটা দিয়ে মন্দকে যারা দূর করে দিবে। এই 8টা কাজ যারা করবে, 8টা আমল যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাপারে বলছেন উলাইকা লাহুম উকবাদ দার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এরাই হচ্ছে জান্নাতের অধিবাসী। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এরপরে বলছেন, পরের আয়াতে বলছেন জান্নাতু আদনিন ইয়াদখুলুনাহা ওয়া মান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন জান্নাতু আদনিন ইয়াদখুলুনাহা। আল্লাহ রাব্বুল আলামিন ওই 8টা আমলকারী ব্যক্তির ব্যাপারে বলছেন জান্নাতু, এখানে জমা ব্যবহার, জান্নাতুলের বহুবচন হলো জান্নাত। আল্লাহ সমস্ত জান্নাত তাকে দান করে দিবেন, সুবহানাল্লাহ। এরপর আদনিন, আদন নামক জান্নাত তাকে দান করা হবে, জান্নাতের মধ্যে প্রবেশ করানো হবে। ওয়ামান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম। আল্লাহ তাআলা বলছেন, এই যে আল্লাহ তাআলা বললেন সপরিবারে তাকে জান্নাত দান করবে, একাই জান্নাতে যাবে না, সপরিবারে জান্নাত যাবে। আমার ভাইরা, আল্লাহ তাআলা সে কথা বলছে, ওয়ামান সলাহা, যে ব্যক্তি সলে হবে, নেককার হয়ে যাবে, যে পরিবারের সদস্যরা নেককার হবে, সলে হবে, ওই লোকটা যখন জান্নাতি হয়ে যাবে, ওই জান্নাতি লোকটার সাথে মিন আবাইহিম, তারা বাবা মারাও জান্নাতের মধ্যে একসাথে থাকবে। কোন সুবহানাল্লাহ। ওয়াজওয়াজিহিম, এবং তার স্বামী স্ত্রী একই সাথে জান্নাতে থাকতে পারবে। কোন সুবহানাল্লাহ। ওয়া যুররিয়াতিহিম, এরপর আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা ওই জান্নাতীদের সাথে তার সন্তান সন্ততিদেরকেও জান্নাত দান করবেন। কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি আয়াত কারিমার মধ্যে বলছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতুহুম যুররিয়াতুহুম বিঈমানিন আলহাকনা বিহিম কুল্লু আলহাকনা বিহিম যুররিয়াতুহুম ওয়া মা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাইইন কুল্লু ইমরিইন বিমা কাসাবা রাহিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তুরের 21 নম্বর আয়াতে কারিমায় বলছেন, আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতুম যুররিয়াতুহুম বিঈমানিন, যে সকল পরিবারের সদস্যরা, যে সকল পরিবারের লোকেরা ঈমানদার হবে, আর তা ওই ইমানদারের অনুসরণ অনুকরণ যারা করবে, কোরআনওয়ালা হবে, যে ব্যক্তিটা কোরআনওয়ালা হবে ওই কোরআনওয়ালাকে যারা অনুসরণ অনুকরণ যারা করবে, ওই পরিবারের যে অভিভাবক, ওই পরিবারের যিনি গার্ডিয়ান, ওই গার্ডিয়ান যিনি ইমানদার হবেন, কোরআনওয়ালা হবেন, আল্লাহওয়ালা হবেন, আর পরিবারের সদস্যগণ যারা তার অনুসরণ করবে, তার কথা মেনে চলবে, তার পরিবার পর্দা চালু করবে, তার ব্যাপারে তার আনুগত্য অনুসরণ অনুকরণ যারা করবে, ইসলাম মেনে চলবে, আল্লাহ তাআলা বলছেন ওই ব্যক্তিটাকেও আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবে একই সাথে। কোন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ তাআলা বলছেন যে ব্যক্তি ইমানদার হবে, নেককার হবে, আর ওই ইমানদার নেককারের সাথে যারা অনুসরণ অনুকরণ করবে, ওই পরিবারের সদস্যরা আল্লাহ তাআলা ওই সদস্যদেরকেও ওই জান্নাতি ব্যক্তির সাথে একই সাথে পরিবারের মানে পরিবারে একই সাথে তাদেরকে জান্নাতে রাখা হবে। কোন সুবহানাল্লাহ। আমাদের একটা চিন্তা আছে না যে আমরা তো পরিবারে বাবা মা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, আমরা ছেলে মেয়ে সহ অনেকেই পরিবারে আছি। এখন মারা যাবার পর কে কোথায় যাবে এটা আমরা কেউ বলতে পারি না, ঠিক কিরকম? আমরা কে কোথায় যাব? কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে হ্যাঁ, তোমরা একই পরিবারে, একই জান্নাতে, একই জায়গায় থাকতে পারবে যদি তোমরা ইমানদার হতে পারো, আর ওই ইমানদারের তোমরা অনুসরণ করতে পারো, কোরআন মানতে পারো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে একই সাথে সব পরিবার আমি জান্নাত দিয়ে দেবো। কোন সুবহানাল্লাহ। আমরা সপরিবার একই সাথে জান্নাতে থাকতে চাই তো? বলে থাকতে চাই? কারা কারা চাই? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে বলি আমিন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদেরকে জান্নাত দেওয়া হবে সপরিবারে। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব। যারা এই আটটা আমল করতে পারবে, আটটা কাজ যারা করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সপরিবারে জান্নাত দান করবেন। আর ওই জান্নাতের মধ্যে প্রত্যেকটা দরজায় আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল জান্নাতীদের সম্মানে ফেরেশতা দাঁড় করে রাখবেন। কোন সুবহানাল্লাহ। কি দাঁড় করে রাখবেন? ফেরেশতা, সম্মানের জন্য, সম্মানার্থে, welcome করার জন্য, সংবর্ধনা দেওয়ার জন্য, সালাম জানানোর জন্য। কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, তাহলে যারা আটটা আমল করতে পারবে, আটটা কাজ যারা করবে, আল্লাহ তাআলা ওই সকল জান্নাতীদেরকে সপরিবারে জান্নাত দান করবেন। আর জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা তাদের জন্য সম্মানের জন্য, welcome করবার জন্য, সংবর্ধনা দেওয়ার জন্য ফেরেশতা সেখানে দাঁড় করে রাখবেন। কত বড় সম্মান! আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমারের মধ্যে বলছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহু আকবার বলেন। রব্বুল আলামিন বলেন, যারা তাদের রবকে দুনিয়ার জমিনে ভয় করেছিল, কিয়ামতের ময়দানে আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, ও ফেরেশতারা, আমার এই সকল বান্দাদেরকে তারা দুনিয়ার জীবনে আর তারা আমাকেই ভয় করেছিল, দুনিয়ার কাউকে ভয় করে নাই, দুনিয়ার কাউকে তারা পরোয়া করে নাই, আমাকেই সব জায়গায় ভয় করেছিল, আমাকেই মেনে চলেছিল, আমার আইনটা তারা মেনে চলেছিল। সুতরাং আজকে তাদের জন্য আমার আল্লাহর ঘোষণা হলো, তাদেরকে তোমরা দলে দলে হাঁকিয়ে হাঁকিয়ে বিনা হিসেবে সম্মানের সাথে তাদেরকে জান্নাতের মধ্যে নিয়ে যাও। কোন সুবহানাল্লাহ। হাত্তা ইজা জাউহা ফুতিহাত আবওয়াবুহা, আল্লাহ তাআলা বলছেন এমনকি আগে থেকেই তো ওই সকল জান্নাতীদের জন্য জান্নাতের দরজাগুলো খুলে রাখা হবে। এরপরে ফেরেশতারা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবে, সালামুন আলাইকুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহ বলছেন ওই জান্নাতীদের জন্য সম্মানার্থে welcome করবেন। ফেরেশতারা বলবেন সালামুন আলাইকুম, তোমাদের প্রতি সালাম। তো অনেক কষ্ট করেছো, অনেক জেল জুলুম হামলা মামলা, অনেক কষ্ট স্বীকার করেছো, আল্লাহর কোরআন মানতে গিয়ে বাতিলের মোকাবেলা করেছো, দুনিয়ার কাউকে ভয় করো নাই, তো আল্লাহকেই ভয় করেছিলে। সুতরাং সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। ও জান্নাতীরা, তোমাদের প্রতি সালাম, তোমাদের প্রতি welcome, আসো আসো, এই জান্নাতের মধ্যে স্বতঃস্ফূর্ত হবে তোমরা খুশি মনে প্রবেশ করো, আর তোমাদেরকে কোনোদিন এই জান্নাত থেকে বের হতে হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এরকম ফেরেশতাদের সংবর্ধনা জান্নাতের মধ্যে আমরা পেতে চাই তো? পেতে চাই, চাই। তাহলে আমাদের কাজ করতে হবে, আমল করতে হবে। আটটা বলেন কয়টা? বলেন কয়টা? আটটা আমল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এক নম্বর আমল হলো, এক নম্বর আমল হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা ইউফুনা বিআহদিল্লাহি ওয়া লা ইয়ানকুদুনাল মিসাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা আল্লাযীনা ইউফুনা বিআহদিল্লাহ, যারা আল্লাহর সাথে কৃত ওয়াদা পূর্ণ করবে, ওয়ালা ইয়ানকুদুনাল মিসাক, আর কখনো আল্লাহর সাথে কৃত ওয়াদাটা ভঙ্গ করবে না। আটটা আমলের মধ্যে প্রথম আমল হলো যারা আল্লাহর সাথে ওয়াদা করেছেন, এই ওয়াদা কখনো ভঙ্গ করবেন না। এই লোকটাকে আল্লাহ তাআলা তার সপরিবারে জান্নাত দান করবেন। ওই যে সংবর্ধনা দিবেন, জান্নাতের মধ্যে চিরদিন থেকে যাবেন। কোন সুবহানাল্লাহ। এই তাহলে এক নম্বর আমল হলো আল্লাহর সাথে কৃত ওয়াদা পূর্ণ করতে হবে। এই ওয়াদা কখনো ভঙ্গ করা যাবে? এখন বলবেন যে হুজুর আল্লাহর সাথে তো দেখাই হলো না, আল্লাহর সাথে তো কোথায় হলো না, আল্লাহকে তো আমরা কেউ দেখলাম না, আল্লাহর সাথে কখন কোন জায়গায় ওয়াদা করলাম, আল্লাহর সাথে তো আমাদের কোনো ওয়াদা হয় নাই। আমার ভাইরা এমন প্রশ্ন বলেন তো আছে না নাই? এমন প্রশ্ন আছে। কিন্তু মূলত আমরা সকলেই আল্লাহর সাথে ওয়াদা করে এই দুনিয়াতে এসেছি, ঠিক কিনা কন? ওয়াদা করে এসেছি। আল্লাহর সাথে আমাদের যে ওয়াদা হয়েছে, এই ওয়াদা কখনো ভঙ্গ করা, বলে ভঙ্গ করা যাবে? ভঙ্গ করা যাবে না। এখন আপনাদেরকে মাথায় নিতে হবে যে আসলে আমরা কি আল্লাহর সাথে ওয়াদা করেছি? ওয়াদা কি করেছেন? আল্লাহর সাথে কি চুক্তি হয়েছে? আল্লাহর সাথে আমাদের কন্ট্রাক্ট কি একটা হয়েছে? বলেন হয়েছে? হ্যাঁ হয়েছে। কিভাবে হইল? অবশ্যই আল্লাহর সাথে আমাদের একটা কন্ট্রাক্ট হয়েছে, একটা চুক্তি হয়েছে।
রুহের জগতে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করলেন, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর তার ডান এবং বাম পাঁজর থেকে সমস্ত রুহুদেরকে আল্লাহ বের করলেন। বের করার পর রুহের জগতে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রুহুদেরকে সামনে নিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করেছিলেন। প্রশ্ন করেন নাই? আল্লাহ রাব্বুল আলামিন সকল রুহুদেরকে প্রশ্ন করলেন, ওয়াইয আখাযা রাব্বুকা মিন বানি আদামা মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা শাহিদনা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রুহুদেরকে আদম আলাইহিস সালামের ডান বাম পাঁজর থেকে বের করে সমস্ত রুহুদেরকে বের করে আল্লাহ তাআলা বললেন, আলাস্তু বিরাব্বিকুম, তোমরা আমাকে সাক্ষী দাও আমি তোমাদের রব কিনা। আলাস্তু বিরাব্বিকুম, আমি তোমাদের রব হই কিনা। আমি কি তোমাদের রব? আমি কি তোমাদের রব? আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব? আমরা ক্বালু বালা শাহিদনা, সমস্ত রুহুগণ, সমস্ত রুহুগুলো একই সাথে জবাব দিয়েছিল, ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব। কোন সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ আমাদের কাছ থেকে ওয়াদা নিলেন যে আমি তোমাদের রব, এইটা তোমরা মানো কিনা। আমরা ওয়াদা দিয়েছিলাম, আমরা চুক্তি করে এসেছিলাম, আমরা আল্লাহকে ওয়াদা দিয়ে এসেছিলাম যে হ্যাঁ আপনি আমাদের রব। তাহলে আমাদের সাথে চুক্তি হয়নি? আল্লাহর সাথে একটা ওয়াদা আছে না? একটা ওয়াদা হয়ে গেছে যে আল্লাহ আমাদের রব। আমাদের রব কে? বলে কে?
আল্লাহ আমার রব, এই রবে আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবে আমার সব।
ঠিক কিনা বলেন? আল্লাহ আমার রব, রবে আমার সব। আমার ভাইরা, তাহলে রব, এই যে একটা কন্ট্রাক্ট হলো, চুক্তি হলো যে আপনি আমাদের রব। ক্বালু বালা শাহিদনা, হ্যাঁ আমরা সাক্ষী দিলাম আপনি আমাদের রব। এই যে ওয়াদা দিয়ে আসলাম, চুক্তি হয়ে গেল। আল্লাহ রুহের জগতে রবের কথা বললেন। আল্লাহ তো বলতে পারতেন আমি কি তোমাদের আল্লাহ নই, আমি কি তোমাদের খালিক নই, আমি কি তোমাদের মালিক নই, আমি কি তোমাদের রাজ্জাক নই, গাফুর গাফফার কি নই? এগুলো কিন্তু একটাও বলেননি। আল্লাহ তাআলা কি বলেছেন? আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? ঠিক কিনা বলেন? রবের কথা বলছেন। কেন রবের কথা বলা হলো? আসলে রবের মৌলিক অর্থ পাঁচটা। বলেন কয়টা? এ ভাইরা বলেন, রবের অর্থ কয়টা? আমি সংক্ষেপে বলে যাই। রব শব্দের অর্থ হলো পাঁচটা মৌলিক। এক নম্বর অর্থ হলো স্রষ্টা। আমাদের স্রষ্টাকে? এ বলে আমাদের স্রষ্টাকে? আল্লাহ।
তিনি আমাদের খালেক, স্রষ্টা। আল্লাহ তাআলা হচ্ছেন আমাদের রিজিকদাতা, রাজ্জাক, আমাদের রিজিকের মালিককে। এ ভাই বলো, আমাদের রিজিকের মালিক কে? আল্লাহ। 3 নম্বর রব শব্দের অর্থ হলো তিনি হচ্ছেন আমাদের ইবাদতের মালিক, মাবুদ, আমাদের ইবাদতের মালিক কে? এ ভাই জোরে জবান খুলে বলেন, আমাদের ইবাদতের মালিক কে? 4 নম্বর রব শব্দের অর্থ তিনি হচ্ছেন আমাদের মালিক, দুনিয়ারও মালিক, আখিরাতেরও। দুনিয়ার মালিক, আখিরাতের মালিক কে? এ বলেন তিনি কে? মালিক ইয়াউমিদ্দিন, আছে না নাই? তিনি আমাদের দুনিয়ারও মালিক, আখিরাতেরও মালিক। 5 নম্বর রব শব্দের অর্থ হলো তিনি হচ্ছেন হাকিম, হুকুমদাতা, আইনদাতা, বিধানদাতা। এখন বলেন আল্লাহ তাআলা হলেন, তিনি হলেন আমাদের স্রষ্টা, রিজিকদাতা, তিনি হচ্ছেন ইবাদতের মালিক, তিনি দুনিয়া বা আখিরাতের মালিক, তিনি হচ্ছেন আইনদাতা, বিধানদাতা। এখন বলে আমাদের আইনের মালিক কে? এবার আমাদের আইন দেওয়ার মালিক কে? আইনের মালিক কে? সবাই তো বলেন না। এখন বলেন আসমান কার, জমিন কার, চন্দ্র, সূর্য, গ্রহ, উপগ্রহ, নদী, নালা, খাল, বিল, পশু পাখি, গাছপালা, এগুলো কার? আর সবাই তো জবান খুলে বলতেছেন না, বলেন তো এগুলো কার? আপনি আমি কার? কার? তাহলে আইন চলবে কার, চলছে কার বলেন? এই তাহলে আল্লাহর সাথে ওয়াদা কি ছিল? তিনি হচ্ছেন হুকুমদাতা, তিনি হচ্ছেন হাকিম, আইনদাতা, বিধানদাতা। তার মানে সৃষ্টি যার, আইন চলবে। কিন্তু আজকে সৃষ্টি যার, আইন চলে না, ঠিক কিনা বলেন? তাহলে ওই যে আল্লাহর সাথে আমরা ওয়াদা করেছি যে হ্যাঁ কলু বালা, আপনি আমাদের রব, আল্লাহকে আমরা স্রষ্টা বলে মানলাম, আমরা রবকে আমরা স্রষ্টা হিসেবে মানলাম, রবকে আমরা রিজিকদাতা হিসেবে মানলাম, রবকে আমরা ইবাদতের মালিক হিসেবে মানলাম, রবকে আমরা দুনিয়া বা আখিরাতের মালিক হিসেবেও মানলাম। কিন্তু আমার ভাইয়া দুঃখজনক সত্য যে রবের সাথে আমরা কন্ট্যাক্ট করে এসেছি, ওয়াদা দিয়ে এসেছি, চুক্তি করে এসেছি যে আপনি আমাদের আইনদাতা, বিধানদাতা, ঠিক কিনা বলেন? এখন দুনিয়াতে এসে আমরা ওই আল্লাহর আইন মানতেছি না, কথা কন ঠিক কিনা? তাহলে বলেন ওই ওয়াদা, ওই চুক্তির সাথে আমাদের ওই ওয়াদা, ওই চুক্তি ভঙ্গ হয়েছে কিনা? আমার বোধহয় ওয়াজ বুঝেন নাই না? কোথা কি বোঝা গেছে? কোথা কি বোঝা গেছে? তাহলে আমরা ওয়াদা দিয়ে আল্লাহর সাথে ওয়াদা দিয়ে আসলাম যে আপনি আমাদের আইনদাতা, বিধানদাতা। এখন দুনিয়াতে এসে হচ্ছে আমাদের মাথা মোটা।
আমরা আল্লাহর আইন, হ্যাঁ ভালো করে খেয়াল করেন, খোদার কসম, এখানে আওয়ামী লীগ, বিএনপি, জাসদ, বাসদ, পীর মুরদি, সরমনে জামাত, বিএনপি কোনো কিচ্ছু নাই। এখানে আমাদের আছে শুধু কোরআন। কথা বলে ঠিক কিনা? ভালো করে মাথায় নেন। আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনার বিএনপি আপনার কাছে থাক, আপনার আওয়ামী লীগ আপনার কাছে রাখেন, আপনি তো আল্লাহর গোলাম, ঠিক কিনা বলেন? আর মুসলমান হিসেবে দাবি করেন, আপনাকে আইন মানতে হবে আল্লাহ, আপনার নেতারটা নয়, আপনার নেতৃত্বটা নয়, আপনাকে আইন মানতে হবে আল্লাহর। কথা বলেন ঠিক কিনা? সেই আইন তো আপনি ভঙ্গ করে ফেলেছেন, ওয়াদা তো আপনার রক্ষা হয় নাই, রক্ষা করেন নাই। এক কথা বলেন, তা জান্নাতটা হবে কিভাবে? আমরা সকলে ওয়াদা করলাম যে আগামীতে জান্নাত যাব, তাও সপরিবার, বাবা মা ভাই বোন স্ত্রী পুত্র সপরিবারে জান্নাত যেতে চাই। আর জান্নাতে যাওয়ার প্রথম যে আমলটা সেটা হচ্ছে আল্লাযীনা ইউফুনা বিআহদিল্লাহি ওয়ালা, আল্লাহ তাআলা বলছেন যে ওয়ালা ইয়ানকুদুনাল মিসাক, যে আল্লাহর সাথে কৃত ওয়াদা রক্ষা করবে, ওই ওয়াদা কখনো ভঙ্গ করবে না, ওই লোকটাকে আল্লাহ তাআলা সপরিবারে জান্নাত দিয়ে দিবেন। কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। এখন আইন মানবেন কার বলেন? বলে আইন মানবেন কার? মানবেন, মানবেন কারা কারা মানবেন? দুহাত আল্লাহকে দেখান। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। আল কোরআনের আলো, ওই আরো কত ঘরে ঘরে আল কোরআনের আলো, সংসদে জালো, কোরআন আছে যেখানে, কোরআন হাদিস আছে যেখানে, কোরআন নাই যেখানে, কোরআন আছে যে দলে, কোরআন আছে যে দলে, কোরআন নাই যে দলে, লিল্লাহে তাকবীর। ওয়াদা রক্ষা করতে পারবেন তো? পারবেন? আল্লাহ কবুল করে বলি আমি।